আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে এই সুন্দর টেস্টি একটি রেসিপি, যেটা খুব সহজেই কিন্তু বানানো যায়। তো চলো দেখে নিই পুরো ব্লগটা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো রয়েছে, সুস্থ রয়েছে। আবারও welcome আমার একটি নতুন ব্লগে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে মা কিন্তু সমস্ত শাড়ি টাড়ি এনে দিয়েছে। তার কারণ হচ্ছে মা বলেছিল ভালো শাড়ি দেওয়ার কথা, কিন্তু আমি বলেছি না, আমার সুতির শাড়িই প্রয়োজন। আর আমাদের বাড়ি এটা নিয়ম রয়েছে, যখন হচ্ছে ভাদ্র মাসের যে তেরো দিন থাকার পর বা এক মাস থাকার পর যখন বাড়িতে আসে তখন তাকে দিতে হয়। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার শরীর কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তো তা নিয়ে আমাকে এখনও তেল মালিশ করেই দিচ্ছে, মানে ও বেচারা ওর ডিউটি কিন্তু করছে।
হে রাম, তোমার বিপ্লব দা এরা সব কি ওইগুলা খেয়েই মোটা হয়েছে। তুমি তোমার মাসিকে জিজ্ঞাসা করবে।
না রে, আমি ভাত খাই।
আমি একবার দুবার, রোজ না।
না না, সে তো জানি, সে তো তুই বলছিস, সে তো জানি।
সে সবাই একবার দুবার খায়, কোনো সমস্যা নেই।
একবার দুবারটা কি খেতে খেতে তো লেগে যাবে। এই যে এই যে আমাদের ঘরে এই যে ওইটা করতেছি, ওইটাও প্রতিদিন খেতে খেতে।
এখানের গল্পের বিষয় থেকে তোমরা বুঝেই গিয়েছো যে বেচারা তানি অনেক মোটা হয়ে গিয়েছে, কিভাবে রোগা হবে এই নিয়ে ওকে জ্ঞান দিচ্ছিলাম আমরা, মানে কে জ্ঞান দিচ্ছে দেখো। এই হচ্ছে
ওদের মাসি বঞ্চিত দু টাকাটার, আমার দু টাকাটার, আমি আগেই সরে নিই।
আর আমার
তোমার ওই যে হাতে ওই যে চুলে।
এই যে এই যে
গাডার যার হচ্ছেই না,
তোর বেলাটি তো আবার চার পাঁচ করে দিতাম।
গাডার এটা তো আংটির মতন হয়ে গেছে।
তোমার ফোনে জানি বেশি কালো দেখায় হাতটা গুলো, এত ফর্তা ফর্তা
সাদা আর কালোটা ফেলে নিচ্ছি।
এই যে দেখ, আমারও কালো দেখা, এই যে আমারও কালো দেখায়।
হাত। তোমার থেকে ফর্তা আমার।
লাইটটা
ও আচ্ছা, আমি এর ঘরে আসছিলে। দাঁড়া দাঁড়া, ঠিক করে না।
দেখতেই
রাখ রাখ, এই যে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ সাথী হচ্ছে শুভ আর হচ্ছে চিন্ময়কে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, যেটা কি কেউ খেতে চাচ্ছিল না। শুভ এসেছিল একটি কাজে, মানে হচ্ছে ওর বাড়িতে গণেশ পুজো রয়েছে, সেটা ভ্লগ অবশ্যই করব, তো তার জন্য ইনভাইট করতে এসেছিল। আর এখানে হচ্ছে আমাদের আমাকে মা আমাকে বলেছিল যে তুই দুপুরের মধ্যে আলতাটা পরে নিস, কিন্তু আমি ভুলে গিয়েছি। আর নিয়ম রয়েছে আলতা পরেই আর কি বাপের বাড়ির থেকে আসতে হয়, তো সেটাই পরছিলাম এখন। আর মা কিন্তু গুনগুন করে গালি দিয়েই যাচ্ছিল, কিছু করার নেই, ভুল তো করেইছি।
পরে দেওয়ার সময় পঞ্চাশ টাকা কম
মানে ও প্রথমবার বানাইছে এটা।
না, তুলো একশো টাকার মধ্যে পড়ছে, কাপড়গুলো একশো টাকা করে, উনি তিনশো টাকা।
আরে সে তার পারিশ্রমিক তো কিছু তো রাখবেই,
আর তার মজুরি সে বলে দিচ্ছে আমার পঞ্চাশ টাকা, এই একশো টাকা রাখবেন বানাতে
সে তো রাখবেই।
তাহলে তিনশো টাকা।
এই যে দেখো আলতা,
রাক্ষসীর মতো লালতা পরে নিচে, দেখে নাও সবাই।
কি বললি?
রাক্ষসীর মতো লালতা পরে
হ্যাঁ কি
হ্যাঁ, ভালো শাড়িগুলো এরা সব নিয়ে নিবি তো।
নে ওইখানেই থাকবে।
নিচে পরে নিয়ে যাবে রে।
তো ওই যে দেখো আমি রেডি হয়ে গেছি, কিন্তু শুধু কানেরটা পরা বাকি রয়েছে, কানেরটা পরে নিই। তো চলো, এরকম আলতাটা যে আমাকে রাক্ষসী বলছে তার কারণ রয়েছে। এবার আলতাটাকে জাস্ট একটু ধুয়ে দেবো, মানে দিলেই হয়ে যাবে।
আপনি প্রাইজ পেয়েছেন।
তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির থেকে পাঠিয়েছিল এই যে শাড়িটা, যেটাকে আমার খুব ভালো লাগছে। এই যে আমার শ্বশুর বাড়ির শাড়িই পরে রয়েছে, এটা মনসা মন্দির থেকে দিয়েছিল। এই সুতি
আমার শ্বশুর বাড়ি থেকে দিচ্ছে।
আমার মা দেখো না, দেখো দুটো পান খায় রেডি হয়ে গিয়েছি। আর মাথাটাতে তেল, কারণ শরীর তো খুব ভালো, আর সাজার কোনো মানে হয় না। যাদের কাছে বিয়ে হয় আমার মতন, তাদের এটাই হচ্ছে
রাত্রেবেলা করে যায়।
যাই তাই পরে চলে যেতে পারে।
যখন তখন যাতায়াত করে পরে চলে যাই। এই যে সুতির শাড়ির ফাইনাল লুক, এই যে দেখো সুতির শাড়ির ফাইনাল লুক।
সেগুলো
পালাও
আমাকে এই চিহ্নে ভোট দিন।
নতুন।
হ্যাঁ বের করো।
পাটা কেন বের করবো?
তো এই যে আমি নতুন নতুন বউ হওয়ার ফিল নেই। অনেকে আমাকে কমপ্লেন করে যে আমি নতুন বউ, আমাকে লাগে না। তো আমি আজকের থেকে প্রমিস করছি আমাকে নতুন বউ লাগবে। আমার সব যেসব ভাইরা আমাকে কমেন্ট করে বলছো যে দিদি তোমাকে একদম ভালো লাগে না, নতুন বউয়ের মতো তোমার অরাটা আসছে না, এবার থেকে আমি ট্রাই করবো তোমাদের জন্য নতুন বউ, লাজুকবতী নতুন বউ।
এ লজ্জা।
আর এখানে আমি রেডি হয়ে চলে এসেছি, আর এখনও কিন্তু সবাই মিলে গল্প করছে। তো আমি টুকটাক করে আমার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বাবাকে তারপরে প্রণাম করে নিলাম। আমি ভেবেছিলাম ক্যামেরাটা আমি ঠিকভাবেই রেখেছি, কিন্তু না, আমি ঠিকভাবে তো রাখতে পারিনি। তো এই যে দেখো বাবাকে প্রণাম করে নিচ্ছি, এরপর মাকে ওইদিকে গিয়ে প্রণাম টনাম করছে। আর বাবা শুভ কি যে গল্প করছে ভগবানই জানে, গল্প করেই যাচ্ছে, গল্প করেই যাচ্ছে। তো এখানে বাবা আর শুভর গল্প যখন শেষ হচ্ছে না, আমি অনেকক্ষণ ওয়েট করলাম, তারপরে দেখলাম না হচ্ছে না, তারপরে চিন্ময় প্রণাম টনাম করে নিল। তারপরে আমি বাবাকে বললাম বাবা হয়ে গিয়েছে, এবার আমরা যাব। তারপরে সাথী বললো যে এত রাত, মানে অলরেডি সাড়ে দশটার উপরে বেজে গিয়েছিলো। তারপরে সাথী বললো তাহলে চিন্ময়দা তুমি খেয়ে যাও। তো ও খাবে না বলছিল, বাট স্টিল মা এত জবরদস্তি করলো, তো খেয়ে নিয়েছে। আর ওর মুখ চোখের অবস্থা এরকম, তার কারণ ও সারাদিন আজকে কাজ করেছিল। আর যেটা হয় আমাদের বাড়িতে যখন আমরা যাই, তো এখানে গোপালের জন্য একশো টাকা আর আর আমার জন্য পাঁচশো টাকা দিয়েছিল। তো এই তো আমরা চলে এসেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, কাল পর্যন্ত কন্টিনিউ হবে। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আমি এইখানে। আর কালকে হচ্ছে কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গিয়েছিল। ওখানে অনেকজন মানে সবাই গল্প করতে ব্যস্ত হয়ে পড়েছিল, তো আস্তে আস্তে অনেকটা লেট। তারপরে এসে দেখলাম ঘর দুয়ারের অবস্থা যা হয় সেরকম হয়ে রয়েছে, তাই আর কোনো ভিডিও করিনি। তো আজকে উঠে সকালবেলা সব পরিষ্কার টরিষ্কার করলাম। এখনও আলনাটা গোছানো হয়নি, তো যেরকম আছে সেরকমই রেখেছি। আর আমি এই কয়দিন যেহেতু ভিডিও বানাতে পারছিলাম না, শরীর খারাপ এতটাই বেশি ছিল যে ইচ্ছে করছিল না। তো এখন দেখো ঠাকুরের সব কিছু পড়ে রয়েছে, ওটা পরিষ্কার করে জাস্ট পুজো দিয়ে দেবো। আর গোপালকে কিন্তু আনিনি আমি, তার কারণ হচ্ছে যেহেতু আজ অনেকটা রাত হয়ে গিয়েছিল, ওকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, তাই আর আনা হয়নি ওকে।
আর ওকে আনবো একদম সোমবার। তো এখন জাস্ট নর্মালি পুজোটা দিয়ে রান্নাটা রান্না করতে যেতে হবে, একদম সেই আগেকার লাইফে ফিরে চলে এলাম। তো চলো ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে দিও। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো হচ্ছে ও চলে গিয়েছে, আর তাড়াতাড়ি করে রান্না টান্না করতে আর ভিডিও হয় মানে আর ভিডিও করতে পারিনি। তো আজকে যেটা করেছি সেটা হচ্ছে, তোমরা দাঁড়াও, একাদশীর জন্য দেখো অনেকগুলো বাদাম এনেছিল। তো এত বাদাম তো খাওয়া যাবে না, আর জিনিসটা থেকে থেকে নষ্ট হয়ে যাবে। তো একটা ইউটিউবে রেসিপি দেখে রেসিপি দেখেছিলাম। তো এই যে দেখো বাদামগুলোকে জাস্ট এরকম ছাড়িয়ে নিয়েছি। আর আমি এই যে দেখো এটার মধ্যে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, জিরে আর মৌরি, টমেটো, ঠিক আছে। এটা একটু একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হবে, দেন এগুলোকে মিক্সিতে। শুনেছি যে এই রেসিপিটা নাকি খেতে ভাতের সাথে কতটা ভালো লাগে সেটা জানি না, বাট রুটি টুটির সাথে খেতে কিন্তু বেশ লাগে। তো দেখি আমি ট্রাই করছি, ট্রাই করে তোমাদেরকেও বলবো যে যদি তোমরা দেখো, সচরাচর বাঙালি ঘরে এইসব হয় না, ঠিক আছে, মানে বাঙালি ঘরে নর্মাল যেরকম হয় সেটাই হয়। তো আমি জাস্ট ট্রাই করলাম, দেখি কেমন হয়, তারপরে তোমাদেরকে জানাচ্ছি। এই যে দেখো, ঠিক এটাকে কি যে বলবো, আচার বলবো না কি বলবো, মিক্স। হ্যাঁ, তো যে দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা কিন্তু মানে আমি টেস্টও করে দেখেছি, ঠিক আছে, ভীষণ সুন্দর হয়েছে, তোমরা খেতে পারো। মানে রুটি বা যে কোনো ধরনের নর্মাল নান টান দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায় অবভিয়াসলি, চাটনির মতন করে। মানে এটা যে আমি কী নাম দেবো বুঝতে পারছি না, হ্যাঁ বাদাম মাখা নাকি, মানে এটার মধ্যে সব কিছু ফ্লেভার রয়েছে। আর আমি এটাকে তোমরা যদি চাও শুকনো লঙ্কা দিয়ে কালারটা করতে পারো, রাজস্থানে এটা খুব চলে কিন্তু, ঠিক আছে। কিন্তু আমি এটাকে যেহেতু তোমরা সবাই জানো যে চিন্ময় একটু কম ঝাল খায়, তাই এটাকে কাঁচা লঙ্কার মধ্যে দিয়েই করেছি। আর খেতে দুর্দান্ত হয়েছে, আমি কিন্তু খেয়েছি, তোমরাও কিন্তু খেয়ে একবার ট্রাই করতে পারো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও।